এই ফলগুলো কোথায়? ফল ফলগুলো তুলে ফেললেই তো হয়।
আপনাদের সবাইকে সরস্বতী পুজোর শুভকামনা জানাই। তো এখন সকাল বেজে গেছে এগারোটা। আমাদের ব্লকেই আজকে সরস্বতী পুজো, নিজেরাই মিলেই সবাই করি, সবাই আনন্দ করি। কালছি দেখুন আমি এখন রেডি হয়ে নিয়েছি, সব ইয়েলো ইয়েলো কালারের। এই যে আনমোল এখানে রেডি হয়ে নিয়েছে।
আজকে কিন্তু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে আছে, মানে দুটোই একসঙ্গে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গায়ে হলুদ আরও মেখে তাড়াতাড়ি স্নান করে ঘরের যাবতীয় যা কাজকর্ম ছিল আর পুজো পুজো করে একটু দেরি হয়ে গেছে নিচে যেতে। তার মধ্যে কত ফোন এসছে, বলছে কি হলো, কি ব্যাপার, কত দেরি হবে নামতে। আমরা না না আমার হয়ে গেছে, আমি যাচ্ছি। তো এখন আমি চলে এসেছি পুজো মণ্ডপে। দেখুন মায়ের মুখখানা কত সুন্দর লাগছে। তো আমাদের ফ্ল্যাটে না দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো বা যে কোনো অনুষ্ঠান কিন্তু সবাই একসঙ্গেই আনন্দ করেই কাটাই। তো এখন সবাই যে যা যে যার ডিপার্টমেন্টের মানে যে যার কাজ নিয়ে সব বসে পড়বে। কেউ নৈবেদ্য সাজাবে, কেউ ফলমূল কাটবে, কেউ ঠাকুরের সব সরঞ্জাম করাবে, মানে জিনিসপত্র গোছাবে। আমাদের নিজেদের পুজো তো আমাদেরকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, সব কিছুই গোছাতে হবে। আগে কি বলুন তো, ছোটোবেলায় কি হতো, সব বান্ধবীরা মিলে না আগের দিন ঠিক করে নিতাম যে পরের দিন সরস্বতী পুজোর পরের সরস্বতী পুজোর দিন আমরা কী শাড়ি পরবো বা কী জুয়েলারি পরবো। তেমনই সকাল সকাল ঘুম থেকে উঠে গায়ে হলুদ মেখে স্নান করে তারপর স্কুলে চলে যেতাম, পুজো মণ্ডপে ঠাকুর দর্শন করতাম। শুধু আমাদের স্কুলে যেতাম না, অন্যান্য স্কুলে গিয়েও ঠাকুর দর্শন করতাম, অনেক জায়গায় ঘুরতাম সব বান্ধবীরা মিলে। সেই সব আনন্দটাই আগেই ছিল, এখন আর তেমন নেই। কিন্তু আমাদের ফ্ল্যাটে সবাই একসঙ্গে মিলে যখন পুজো করি বা আনন্দ করি, সেটাই আনন্দটাও অনেক বেশি ভালো লাগে। তো এখন সব কিছু সব অ্যারেঞ্জমেন্ট হয়ে যাচ্ছে, ফলমূল কাটা হয়ে গেল, নৈবেদ্য সাজানো হয়ে গেল, আর আমাদের পুরোহিত মশাও মশাইও চলে এসছেন। এবার সরস্বতী পুজোটাও পুজোও শুরু হয়ে যাবে। আর দেখুন এক সাইডে তো পুজো হচ্ছে, আর একদিকে হচ্ছে আমাদের মহিলা মণ্ডল পার্টি সব বসছে। আমরা একসঙ্গে যখনই হই তো আমাদের কথা বলা শেষ হয় না, কত যে কথা আমাদের ভিতরে থাকে। এবার শুরু হচ্ছে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেওয়া।
আমরা কিন্তু সবাই মিলে পুষ্পাঞ্জলি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো আমাদের পুজো শেষ হওয়ার পরে এখন পুরোহিত মশাই করছেন যজ্ঞ। এক সাইডে যজ্ঞ হচ্ছে আর এক সাইডে আমাদের রান্না বান্না হচ্ছে। এখন বেলা প্রায় বেজে গেছে তিনটে। তো আমরা এখন বসে গেছি খেতে, খাবারটা খেয়ে নিব। খেতে খেতে সবাই মিলে গল্পও করছি। তো দেখুন, এই যে দিয়ে গেল এখন পাতা। পাতা দিয়ে যাওয়ার পরে দিয়ে গেল গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি। কি গরম ছিল, ফু মেরে মেরে খেতে হয়েছে। তারপর দিয়ে গেল গরম গরম বেগুনি, মানে সব কিছুই গরম গরম ছিল। তারপরে দিয়ে গিয়েছিলো ল্যাবড়া। ল্যাবড়াটা আর আমি ভিডিও করতে পারিনি। তারপর দিয়ে গিয়েছিলো আলুর দম। আলুর দম দেওয়ার পরে দিয়ে গেছিলো চাটনি। চাটনির পর দিয়ে গেছিলো পায়েস। লাস্টে আমি পায়েসটা খেতে খেতে আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।